বেলা 12টা বেজে গেল, এখন ডাক্তার আসেনি। সারা রাত নার্সিং হোমে সিজার করেছে, এখন ঘুমাচ্ছে। ডাক্তার নার্সিং হোমে চাকরি করছে না এই হাসপাতালে? আমার দিদির কিছু হয়ে গেলে আমি কিন্তু কাউকে ছাড়বো না। ভিতরে চিৎকার করবেন না তো, বাইরে গিয়ে চিৎকার করুন। যান যান বলছি।
এখন থেকেই নার্সিংহোমে দেখাবেন বিয়াই, হাসপাতালে যাবেন না জানে।
হ্যাঁ, প্রথম বাচ্চা তো, সব আপনার দায়িত্ব। এখন নার্সিং হোমে গেলেই সিজার হচ্ছে।
দিদির সামনে ওসব বলে ভয় লাগিয়ে দিচ্ছেন আপনারা।
ভয় কিসের গো, আগে সব কিছু ছিল না, খরচই হতো না।
এখন মেলা খরচ ভাই, 30-40 হাজারের কমে কোনো নার্সিংহোমে সিজারই হচ্ছে না।
অত খরচ!
আব্বু ওসব ছাড়ো তো। ভাই আমি ফোন করব, আপনি চলে আসবেন কিন্তু।
হ্যাঁ বাপ, চলে আসবা।
এই তো এসেছিল, আবার আসবে কি করে?
না আসলে হবে, ভাই কাছে থাকলে দিদি মনে সাহস পাবে।
হ্যাঁ হ্যাঁ বাপ, প্রথম বাচ্চা, তুমি একটু কষ্ট করে চলে আসবা। হ্যাঁ।
তাহলে না হয়।
ব্যাঙ্গালোরে কাজ করে এত ঘন ঘন চলে আসলে হবে?
হ্যাঁ, এবার দুজনের জায়গায় তিনজন হবে, খরচ বাড়বে, বাড়ি ঘর করতে হবে।
টানা 6 মাস 1 বছর কাজ করে বাড়ি আসলে তাও দুটো পয়সা নিয়ে আসতে পারবে।
হ্যাঁ, ওরা দাঁড়িয়ে আছে, তুই যা বাপ যা, ট্রেনের সময় হয়ে যাবে।
আব্বা তাহলে থাকেন। ময়না, তোমার দিদিকে দেখবা। হ্যাঁ আব্বু মা আসছি।
তুমি চলে যাচ্ছ?
কি করব বলো, বাইরে পরের কাজ করি।
আসবে না?
আব্বা মা মানা করছে, তাছাড়া ঠিকাদাররাও ঘন ঘন ছাড়বে না।
না, আসতেই হবে, আমার খুব ভয় করছে।
ধুর পাগলি, ভয় কিসের? আমি দূর থেকেও সব সময় তোমার কাছে থাকব।
যদি আমি মরে যাই?
কি বললা? ঠিক আছে, আমি যাব না, তোমাকে ফেলে আমি কোথাও যাব না।
না, মা আব্বু বলেছে তুমি যাও, এই কটা দিন তোমাকে স্বপ্নে দেখে কাটিয়ে দেব।
<laughs> এই তো আমার পাগলিটা।
সময় হলে আসতেই হবে কিন্তু।
ঠিক আছে, আসবো।
কি রে, যা তো দেরি হয়ে যাচ্ছে।
এ যাচ্ছি মা। চোখের জল মোছো, এবার একটু হাসো। আসছি।
চলে এসেছিস?
হ্যাঁ, দিদি কই?
ঘরে আছে।
আচ্ছা দিদি। ও এই, তোকে কাজ করতে কে বললো?
এ আবার কাজ হলো নাকি রে? কতদিন চুপচাপ বসে থাকবো বলতো?
থাম। মা, ও মা, এই অবস্থায় দিদিকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছ?
কি বলছিস? কি করছে? এই, তোকে এইসব করতে কে বললো?
কেন মা, আমি পর হয়ে গেছি? এবারে আমার না।
মারবো এক। মায়ের কাছে মেয়ে কোনোদিন পর হয় না রে। আয়
চল।
বস, নে খা।
কবে যে পুচকুটা হবে।
মারবো এক।
তোরই তো নাচন বেশি দেখছি। থাম, কলেজের পরীক্ষা শেষ হয়ে গেলে তোরও বিধি দিব তখন।
দরকার নাই, আমি তো এই পুচকুটাকে নিয়ে নেব। দিবি না দিদি?
হ্যাঁ, আমি কষ্ট করছি আর তোকে দেব না।
দিবি না?
না।
দেখো দেখি কি লাগেছে দুই বোনে।
ঠিক করছি, তুই তো রোগী হয়ে যাবি, আমি পুচকু দেখাশোনা করব, আদর করব, পুচকু তো আমাকে চিনবে।
মা
পাগলি।
কেমন আছিস Roksana?
ভালো আছি চাচি, আসেন।
বসো।
তোকে দেখতে আসলাম।
শেফালি কোথায় আছে?
নাতি হই 3 মাস ছিল, তুই দুদিন আগে আসলে তোর সাথে দেখা হতো।
ও,
শেফালির সিজারে কত টাকা লেগেছে গো?
সে কথা আর বলো না গো, 42,000 টাকা লেগেছে, তারপর তো খরচ আছেই।
অত খরচ?
হ্যাঁ গো, হাসপাতালে নিয়ে যেও না যেন, মেয়ে মরি যাবে, টাকা গুছিয়ে রাখো। থাক রে Roksana.
চিন্তা করো না গো মা, হাসপাতালে হচ্ছে না নাকি? আমাকে হাসপাতালে নিয়ে যেও।
এই না না, হাসপাতালে ডাক্তার থাকে না, দায়িত্ব বলে কিচ্ছু নাই।
তুই চিন্তা করিসনি মা, আমি তো আছি। জামাই ফোন করেছে রে। বাপ ভালো আছো তো? যা ঘরে গিয়ে শুয়ে শুয়ে কথা বলগা। আস্তে, এইটা নিয়ে যা।
বলো।
খা খা।
ভাই।
ও Serful ভাই, আসেন আসেন আসেন, বসেন বসেন, বলেন।
ভাই, কিছু টাকা দরকার ছিল।
ও হ্যাঁ, আপনার তো মেয়ের বাচ্চা হবে, আজকাল যা খরচ, কিন্তু এখন টাকা তো একটা বই কিনে ফেললাম।
ও আচ্ছা ঠিক আছে।
থামেন, বিপদের সময় খালি হাতে ফিরিয়ে দেব। এই হাজার পাঁচেক লি যান। হ্যাঁ লেন।
আচ্ছা।
আমাদের ব্যাংকে অ্যাকাউন্ট আছে?
না।
গরিব মানুষ, টাকা কোথায় আমাদের?
হুম দেখুন, প্রথমে লোন তো বেশি দেয়া যাবে না।
10,000 করে দিচ্ছি, সপ্তাহে সপ্তাহে কিস্তিতে জমা দিতে হবে।
দিব ম্যানেজার বাবু, কিন্তু ওতে যে হবে না, মেয়ের বাচ্চা হবে, আর এখন খরচ বুঝতেই পারছেন।
হুম, তাই তো। আচ্ছা ঠিক আছে, 15,000 করে দিচ্ছি, তার বেশি পারবো না।
ঠিক আছে।
আচ্ছা ওখানে যান, কাগজপত্র রেডি করুন।
ব্যাংকের 15,000 টাকা তো তুলতেই পারলাম না, 1,000 টাকা বইয়েই পড়ে থাকলো।
হ্যাঁ, এই 14,000 আর ওই 5,000, মোট 19,000 হলো।
আমার কাছে 2-3 হাজার টাকা মতো আছে।
বিয়ান
ধরো।
বৌমা ভালো আছে তো বিয়ান?
হ্যাঁ আছে।
পরশু ডেট আছে, কালকেই ভালো নার্সিং হোমে ভর্তি করে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনারা আসবেন না?
আমরা কি কি করব, আগে হোক।
কি হলো?
দুদিন আগেই? এক্ষুনি নিয়ে যেতে হবে গো।
আমাকে হাসপাতালে নিয়ে চলো মা।
সেটা আমরা দেখছি।
Moina, গাড়িওয়ালাকে ফোন কর।
এই ঠিক আছে।
আমি টাকাগুলোকে গুছিয়ে নিই।
হ্যালো, একটু সহ্য কর দিদি।
আর পারছি না, আর পারছি না।
নিয়ে চলুন।
মা,
এই করে চলো।
সিজার করতে হবে, কাউন্টারে কাগজ রেডি করে টাকা জমা দিন।
আর পারছি না, আর পারছি না।
কত টাকা লাগবে ডাক্তারবাবু?
আমাদের 35,000 টাকার প্যাকেজ, আরও কিছু খরচ আছে।
কিছু কম হবে না ডাক্তারবাবু?
না না, এখানে এক রেট, পরিষেবা ভালো, তাড়াতাড়ি করুন।
মেয়েটা মরে যাবে গো ডাক্তারবাবু, দয়া করুন। আমার কাছে 20,000 টাকা আছে, মেয়েটাকে বাঁচান ডাক্তারবাবু, মেয়েটাকে বাঁচান।
হ্যাঁ, 20,000, কোনো উপায় নাই, নিয়ে যান।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু।
এই দিদি,
আর পারছি না, আর পারছি না।
একটু সহ্য কর দিদি, চলে এসছে, থাম থাম।
Doctor, sister, doctor, sister. অত চেঁচাচ্ছ কেন? চুপ।
এই ডাক্তারবাবু কোথায়? ডাকেন।
চলে গেছে, কাল সকাল 10টায় আসবে।
ততক্ষণ তো মেয়েটা মরে যাবে গো। কল দেন।
কল দিলেও আসবেন না, নার্সিং হোমে ডিউটিতে গেছেন। তাহলে তাহলে এখন কি হবে? স্যালাইন দিয়ে রাখছি আর দুটো ওষুধ লিখে দিচ্ছি, গিয়ে নিয়ে আসুন। আসুন। ভাই, আপনি আসলেন না কেন? বউটা লোকের না আপনার? দিদির সব দায়িত্ব কার? চুপ করেন। বাপ মা, আপনার বউ, আপনাকে আসতেই হবে। না, কি করে আসবেন সেটা আপনার ব্যাপার। একটু সহ্য কর দিদি,
আর পারছি না, আর পারছি না Moina, আমি আর পারছি না, আমি মনে হয় বাঁচবো না।
একটু সহ্য কর, একটু সহ্য কর দিদি। আমি এখন কি করব?
হায় হায়, কি লোক গো এরা! কতবার করে বলে দিলাম নার্সিং হোমে নিয়ে যান, হাসপাতালে নিয়েছেন কেন? হাজার বার করে বলে দিলাম নার্সিং হোমে নিয়ে যাবেন, নার্সিং হোমে নিয়ে যাবেন, বাচ্চার যদি কিছু হয়।
সবাই আরাম নিবে আর আমাদের যত জ্বালা।
একটু সহ্য কর।
সিস্টার, বেলা 12টা বেজে গেল, এখন ডাক্তার আসেনি। সারা রাত নার্সিং হোমে সিজার করেছে, এখন ঘুমাচ্ছে। ডাক্তার নার্সিং হোমে চাকরি করছে না এই হাসপাতালে? আমার দিদির কিছু হয়ে গেলে আমি কিন্তু কাউকে ছাড়বো না। ভিতরে চিৎকার করবেন না তো, বাইরে গিয়ে চিৎকার করুন। যান যান বলছি। Shut up. দিদি, দিদি,
Moina, আমি আর সহ্য করতে পারছি না। Moina,
দিদি, আমি এখন কি করব? একটু সহ্য কর দিদি।
আমাদের কথাটা শুনেন।
কি বুঝবো বলেন তো, আপনাদেরকে কতবার বলেছি।
দিদিকে আর এখানে রাখা যাবে না, কোনো মতেই রাখা যাবে না। এই হ্যালো ড্রাইভার দাদা।
আপনার তো বিয়েই হয়নি স্যার, ষষ্ঠীও নাই, থেকে গেলেই পারতেন। খাসির মাংস আনাচ্ছি।
আরে না না, বাসায় থাকছি তো, কারো কোনো অসুবিধা হবার কথা না, তবুও দরকার হলে ফোন করবেন।
মা, মা, আমি আর পারছি না মা।
ডেলিভারি?
এই হ্যাঁ। মা, মা, আমি আর পারছি না মা।
কিন্তু আজ জামাই ষষ্ঠী, তাই সব ক্লিয়ার করে ডাক্তারবাবুরা চলে গেলেন। একজন ছিলেন, তাও চলে যাচ্ছেন।
বা তাহলে তাহলে কি মরবে?
আচ্ছা নিয়ে আসুন, আগে দেখি, নিয়ে আসুন।
গাড়িটা গেটের সামনে নিয়ে চলুন। আসুন আসুন।
আমার সঙ্গে আসুন। সবাই আসবেন না, তিনজন আসুন। ওনারা অনেক দেরি করে ফেলেছে, বাচ্চা হাঁপিয়ে গেছে, মায়ের অবস্থাও খারাপ।
এ তাহলে রিস্ক নিতে পারবো না, সদরে মেডিকেল কলেজে নিয়ে যান আপনারা।
আবার হাসপাতালে?
ততক্ষণ মেয়েটা মরে যাবে গো, মরে যাবে।
কিছু করার নেই,
ডাক্তার মানে সমাজের সেবক, বিপদের ভরসা। কেন ডাক্তার হয়েছেন?
যা কপালে আছে তাই হবে। চল।
থামুন, কিছু করা যায় না ডাক্তারবাবু?
মা ও বাচ্চা দুজনেরই পরিস্থিতি জটিল, আমি একা।
যা করেই হোক ডাক্তার পীযূষ আর ডাক্তার এস মণ্ডলকে আমি আনাচ্ছি। এই কে আছিস, তাড়াতাড়ি ওদের তুলে আন।
কিন্তু নার্স, ওরা তো সব ছুটিতে চলে গেছে।
তাতে কি, আমার দিদির জীবন বাঁচাতে আমাকে যা করতে হয় করব। আমাকে একটু বুঝিয়ে দিন।
আচ্ছা এসো আমার সঙ্গে।
এই চলো।
আপনারা বেডে আসুন।
এখন কেমন আছিস মা?
হ্যাঁ ঠিক আছে আব্বু, ঠিক আছে।
এই দেখো মা, আমার পুচকু। ওলে বাবালে, পুচকু। না না,
আপনারা আমার মেয়ে আর নাতিকে বাঁচালেন, কি বলেছে।
আরে আরে, এ তো আমাদের কাজ। আজ এদেরকে বাঁচাতে পেরে আমাদেরও খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
একটা কথা।
বলুন।
মেয়েটাকে বাঁচানোর তাগিদে তখন জিজ্ঞাসা করা হয়নি, আপনাদের বিলটা কত হবে?
Roksana, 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 Roksana,
তুই কি করে আসলি?
উড়ে চলে এসছি মা। আমার Roksana, আমার বাচ্চা, আর আমি আসবো না? আচ্ছা ডাক্তারবাবু, বাচ্চা মা কেমন আছে?
ভালো আছে, আর চিন্তা নাই।
আমি আব্বু হয়েছি, সে আনন্দে বিল আমি দেব। আচ্ছা ম্যানেজার বাবু, বিল কত হয়েছে?
প্রথমে নিয়ে আসলে সিজার করতে হতো না, শেষে তো বাচ্চা মায়ের সহ্য ক্ষমতা শেষ হয়ে গেছিল, তাই সিজার করতেই হলো।
সে ঠিক আছে, আপনি বলুন না।
আমরা অন্যদের মতো না, মাত্র 13,000।
মাত্র আমি নানা হয়েছে, সব বিল আমি দেব।
হ্যাঁ,
তবে একটা কথা।
এই হ্যাঁ হ্যাঁ, মিষ্টি নিয়ে এসো গো, মিষ্টি নিয়ে এসো।
হ্যাঁ,
না না, সে তো খাবই। বলছিলাম আপনারা সবাই আগে ওই মেয়েটাকে ধন্যবাদ দিন।
ময়নাকে? আরে ময়না নার্সের ড্রেসে কেন?
ওর কথার খোঁচা ছাড়া আমরা হয়তো রাজি হতাম না। মাত্র 15 মিনিটের ট্রেনিংয়ে পাকা নার্সের মতো কাজ করে গেল। আশ্চর্য।
তাই নাকি রে মা?
কি জানি, তখন একটা কথাই মাথায় ঘুরছিল, দিদিকে আর পুচকুটাকে বাঁচাতে হবে। তাই কি করে যে কি করে ফেললাম কে জানে।
চলুন স্যার, চা খাওয়া যাক।
হ্যাঁ, সবার জন্য চা বলুন।
আর হ্যাঁ, রুগীর বাড়ির মানুষের জন্য এখানে থাকা, খাওয়া এবং টয়লেটের ব্যবস্থা আছে, আপনাদের কোনো সমস্যা হবে না। চলুন।
এই যে নতুন নার্স, এখানে এসো, আমি একটা ধন্যবাদ দিই।
যা।
আমাকে ধন্যবাদ তো আপনার প্রাপ্য।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে তোমার ফোন নাম্বারটা দাও।
যাওয়ার আগে দিয়ে যাব। পুচকু,
এই Moina শোন,
বল।
ডাক্তারবাবু কি বললো রে?